Hello and welcome to Magnetic Career. নমস্কার, আমি বিপ্লব আচার্য। আমরা যখন কোনো লোনের জন্য ব্যাংকে অ্যাপ্লিকেশন করি তখন সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায় হচ্ছে ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইল। সেটা শুধু এক বছরের হলে হবে না, তিন বছরের। যে কোনো হোম লোন, বিজনেস লোন বা পার্সোনাল লোন আপনি যাই নিতে যান না কেন, লাস্ট তিন বছরের ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইল এখন বাধ্যতামূলক। আপনি যদি first time income tax file return করতে চান তো তার উপর আমার অলরেডি একটি ভিডিও করা আছে, যার লিঙ্ক আপনি আই বাটনে এবং ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আপনি চাইলে সেই ভিডিওটি একবার দেখে নিতে পারেন। আজকে ভিডিওতে আমি আপনাদেরকে ITR you file করে দেখাবো। আইটিআর you কথার অর্থ হচ্ছে updated income tax return file. যারা মেনলি ব্যাক ডেটের আইটিআর ফাইল রিটার্ন করতে চায় তাদেরকে এই আইটিআর you submit করতে হয়। আইটিআর ইউটিলিটি ডাউনলোড করে আপনি সেটি কীরকমভাবে প্রপারলি ফিল আপ করবেন, কীভাবে প্রিফিল ডেটা ডাউনলোড করবেন এবং ইম্পোর্ট করবেন, কীভাবে লেট ফাইন পেমেন্ট করবেন এবং কীভাবে আইটিআর you submit করবেন কোনো রকম এরর ছাড়াই, তা আজ আমি আপনাদের এই ভিডিওতে করে দেখাবো। যারা চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিও দেখার পরে যদি আপনার ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করতে একদম ভুলবেন না। চলুন শুরু করা যাক। ব্যাকডেটেড আইটিআর ফাইল রিটার্ন করার জন্য আমাদেরকে সবার প্রথমে ইনকাম ট্যাক্সের অফিসিয়াল ওয়েবসাইট ওপেন করে নিতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে সরাসরি চলে আসতে পারবেন। এই ওয়েবসাইটে আসার পর সবার প্রথমে আমাদেরকে ইউটিলিটি ডাউনলোড করে নিতে হবে। তার জন্য এই ডাউনলোড বাটনে আমরা ক্লিক করব। ডাউনলোড বাটনে ক্লিক করার পর এখানে দেখুন আছে ইনকাম ট্যাক্স রিটার্ন, তো এটা আমাদের সিলেক্ট থাকবে। এটা সিলেক্ট থাকাকালীন আমরা ইয়ার সিলেক্ট করব, কোন বছরেরটা আমরা রিটার্ন করতে চাচ্ছি। এখানে বর্তমানে দু হাজার চব্বিশ পঁচিশ চলছে। এরপরে আপনি চাইলে পরে তেইশ চব্বিশ এবং বাইশ তেইশ এই দুটো রিটার্ন করতে পারবেন। তো আমি আজকে বাইশ তেইশ রিটার্ন করে দেখাবো আপনাদেরকে, কারণ আমি যারটা এটা করছি তার তেইশ চব্বিশ অলরেডি রিটার্ন করা হয়ে গেছে, আমি সেটাও আপনাদের দেখাবো। এখন আমরা বাইশ তেইশ এখানে ইউটিলিটি ডাউনলোড করে নিতে হবে। তো এটা আমরা প্রথমে সিলেক্ট করবো বাইশ তেইশ। সিলেক্ট করার পর আমাদের কোন আইটিআর সেটা সিলেক্ট করতে হবে। আমাদের ক্ষেত্রে সেটা আইটিআর ফোর, আপনার ক্ষেত্রে যেটা হবে আপনি সেটা ডাউনলোড করে নেবেন। আইটিআর ফোর ট্যাবে ক্লিক করার পর এখানে দেখুন দেখতে পাচ্ছি আমরা ইউটিলিটি এক্সেল বেস, তো এই ইউটিলিটি এক্সেল বেসতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের ইউটিলিটি ডাউনলোড হয়ে যাবে। ইউটিলিটি ডাউনলোড হয়ে গেলে আমরা এটিকে এক্সট্রাক্ট করে নেব। এক্সট্রাক্ট করলে পরে এর ভেতরে যে এক্সেল ফাইলটি রয়েছে সেটি আমাদের এখানে চলে আসবে। তো আমি আগে এই ফাইলটি ডিলিট করে দেবো, এটা এখন আমার প্রয়োজন নেই। তো আমাদের ইউটিলিটি ডাউনলোড হয়ে গিয়েছে। এখন আমাদের ডাউনলোড করতে হবে prefill data. Prefill data download করার জন্য আমাদেরকে সবার প্রথমে লগ ইন করতে হবে। তো আপনার ইনকাম ট্যাক্সের অফিসিয়াল ওয়েবসাইটে আপনার আইডি পাসওয়ার্ড দিয়ে আগে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর আমরা প্রিফিল ডেটা ডাউনলোড করতে পারবো। প্রিফিল ডেটা ডাউনলোড করার জন্য আমাদেরকে এখানে ই ফাইলের আন্ডারে আসতে হবে। তার নিচে ইনকাম ট্যাক্স রিটার্ন এবং ইনকাম ট্যাক্স রিটার্নের আন্ডারে আছে ডাউনলোড প্রিফিল ডেটা, তো এখানে আমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আমাদেরকে অ্যাসেসমেন্ট ইয়ার সিলেক্ট করতে হবে। আপনি যেই অ্যাসেসমেন্ট ইয়ারে ফিল আপ করতে চাচ্ছেন সেই অ্যাসেসমেন্ট ইয়ারেই আপনাকে প্রিফিল ডাউনলোড করতে হবে। তো আমি যেহেতু বাইশ তেইশ রিটার্ন করবো, তাই আমি এখানে বাইশ তেইশ সিলেক্ট করে নিলাম। করার পর এটি আমি ডাউনলোড করে নেব।
আমাদের প্রিফিল ডেটা ডাউনলোড হয়ে গিয়েছে এবং এক্সেল ইউটিলিটিও ডাউনলোড হয়ে গিয়েছে। এখন আমরা এই এক্সেল ফাইলটি ফিল আপ করবো এবং ফিল আপ করে সেটি সাবমিট করব। তো এই ফাইলটি ফিল আপ করার জন্য সবার প্রথমে আমাদেরকে এই ফাইলের উপর রাইট ক্লিক করতে হবে, করার পরে এর প্রপার্টিসে যেতে হবে। প্রপার্টিসে যাওয়ার পরে এটিকে আনব্লক করে নিতে হবে, করে অ্যাপ্লাই এবং ওকে করতে হবে। এর ফলে ফাইলটি আমাদের আনব্লক হয়ে গেল। তারপর আমরা এটি ওপেন করে নেব। এক্সেল ফাইলটি ওপেন হয়ে যাওয়ার পর এখানে দেখুন অপশন আসছে এনেবল কন্টেন্ট, তো আমাদের এটি এনেবল করে দিতে হবে। এনেবল হয়ে যাওয়ার পর এরকম একটি পপ আপ আমাদের সামনে আসবে, green cell for data entry, red level indicate mandatory fields, এই সমস্ত জিনিস আর কি। তো আমরা এখন ওকেতে ক্লিক করব, করার পরে ইম্পোর্ট প্রিফিলে ক্লিক করব। ইম্পোর্ট প্রিফিলে ক্লিক করার সাথে সাথে আমরা যেই ফাইলটি ডাউনলোড করেছিলাম অ্যাজ এ প্রিফিল, তো সেটি আমরা এখান থেকে সিলেক্ট করে দেবো। প্রিফিল সিলেক্ট করে দেওয়ার পর এটি অটোমেটিক্যালি দেখবেন আগে থেকে কিছু ডেটা যেগুলো রয়েছে ওই ডেটাগুলো অটোমেটিক্যালি এখানে ফিল আপ হয়ে যাবে, এগুলো আমাদেরকে আর এখানে ম্যানুয়ালি এন্ট্রি করতে হবে না। তো আমাদের এখানে প্রিফিল ডেটা ইম্পোর্ট হয়ে গিয়েছে। এখানে আমাদের নাম, অ্যাড্রেস, ডেট অফ বার্থ এবং আদার্স বেশ কিছু ডিটেলস অটোমেটিক্যালি আগে থেকে চলে এসেছে। সেম জিনিস আপনার ক্ষেত্রেও হবে। এরপর আমাদের এখানে বাকি যে ডিটেলসগুলো রয়ে গেছে সেগুলো ফিল আপ করতে হবে এবং সেটা কী করে করতে হবে চলুন আমরা দেখে নিই। এখন সবার প্রথমে আমাদেরকে এখানে নেচার অফ এমপ্লয়মেন্ট সিলেক্ট করতে হবে। তো আমাদের যেহেতু বিজনেস, তাই আমি এখানে এটা আদার্স সিলেক্ট করে নেব। আদার্স সিলেক্ট হয়ে গেলেই তার পাশে যে অপশন আছে সেখানে আমাদেরকে সিলেক্ট করতে হবে ওয়ান থার্টি নাইন ব্র্যাকেটে এইট এ। যারা আপডেটেড বা ব্যাকডেটেড আইটিআর ফাইল করছে তাদের ক্ষেত্রে one thirty nine eight A এটাই সিলেক্ট করতে হবে। এটা সিলেক্ট করার সঙ্গে সঙ্গেই আমাদের এখানে দেখুন আরেকটি পেজ ওপেন হয়ে গেছে, পার্ট এ জেনারেল। তো এরপর আমাদেরকে এখানে আসতে হবে। পার্ট এ জেনারেলে আসার পর এখানে আমাদের বেশ কিছু ডিটেলস ফিল আপ করতে হবে। মেনলি রেড মার্ক করা যেগুলো আছে সেগুলোকে আমাদের ফিল আপ করতেই হবে। তার মধ্যে সবার প্রথমে যেটা দেওয়া আছে whether return previously file for this assessment year, অর্থাৎ আপনি এই বছরে এর আগেও রিটার্ন ফাইল করেছিলেন কিনা। তো আমাদের ক্ষেত্রে এটি নো হবে, আমি আগে এটা ফাইল করিনি, তো আমি নো সিলেক্ট করে দেবো। নো সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে অনেকগুলো ফিল্ড অটোমেটিক্যালি গ্রে হয়ে যাবে, এগুলো আমাদেরকে আর ফিল আপ করতে হবে না। এরপর অপশন যেখানে দিচ্ছে are you eligible for filing updated return, তো এটা আমাদেরকে ইয়েস করতে হবে, নাহলে আমরা এই ফাইলটা রিটার্ন করতে পারবো না। এরপর এখানে আইটিআর ফোর অটোমেটিক্যালি চলে আসবে। নেক্সট হচ্ছে আমাদের এখানে reason for updating your income, তো এখানে আমাদের সিলেক্ট করে দিতে হবে আমরা কেন আবার নতুন করে ফাইল করছি। তো এখানে আমরা সিলেক্ট করে দেবো রিটার্ন প্রিভিয়াসলি not filled, মানে আমরা আগে এই বছরেরটা ফাইল করিনি, সেই কারণে আমি এটা এখন এখানে সিলেক্ট করে দেবো। তারপর এখানে সিলেক্ট করতে হবে up to twelve month or twelve to twenty four month. তো আপনার ক্ষেত্রে যেটা হবে আপনি সেটা সিলেক্ট করে নেবেন। আমাদের ক্ষেত্রে এটা টোয়েন্টি ফোর মান্থ হবে, up to twenty four month হবে, কারণ এটা দু হাজার বাইশ তেইশে আমি ফিল আপ করছি, এখন চব্বিশ পঁচিশ চলছে, ঠিক আছে। এটা ফিল আপ করার পর আমাদেরকে এখানে ভ্যালিডেটে ক্লিক করতে হবে। তো এখানে দেখাচ্ছে এটা sheet part A general is okay, তো এটা ভ্যালিডেট হয়ে গেছে, এই শিটটা আমাদের একদম ঠিকঠাক আছে। আমরা এখন এতে ওকেতে ক্লিক করব। করার পরে নেক্সট ট্যাব হচ্ছে আমাদের বিপি, বিপি ট্যাবে ক্লিক করে নেব। করার পরে এখানে আমাদেরকে নেম অফ বিজনেস দিতে হবে, অর্থাৎ আমরা কী বিজনেস করি সেই বিজনেসের ডিটেলস দিতে হবে, বিজনেসের কোড কী আছে, অর্থাৎ এখান থেকে আমাদের সিলেক্ট করে দিতে হবে কোন বিজনেস, আর এখানে একটা ডেসক্রিপশন দিতে হবে, ব্যাস। তো আমি সেটা দিয়ে নিচ্ছি।
এরপর বিজনেস কোড, বিজনেসের ডিটেলস দিয়ে দেওয়ার পর আমাদেরকে এখানে দিতে হবে আমাদের গ্রস সেল অথবা টার্নওভার কত আছে। তো গ্রস টার্নওভারে এখানে দুটো অপশন আছে, এক তো এখানে আছে আমাদের থ্রু চেক পে বা ব্যাংক বা ডিরেক্টলি আমরা কত টাকা রিসিভ করেছি, আর দ্বিতীয় নাম্বার হচ্ছে এনি আদার মোড, অর্থাৎ আমরা এখানে ক্যাশে বা অন্যান্য কোনো মোডে কত টাকা আমরা এখানে রিসিভ করেছি। তো সেই ডিটেলসগুলো আপনাকে এখানে কিছু একটা দিয়ে দিতে হবে। আমি সাপোজ এখানে দিয়ে দিচ্ছি ছ লাখ আর চার লাখ, ছ লাখ চার লাখ আমাদের এখানে টোটাল দশ লক্ষ টাকা আমাদের ট্রানজ্যাকশন হয়েছে বা টার্নওভার হয়েছে। আর সেখান থেকে আমাদের সিলেক্ট করতে হবে এই ছ লাখের থেকে কত ইনকাম হয়েছে আর চার লাখের থেকে কত ইনকাম হয়েছে। আমি আগের ভিডিওতে আপনাদের অলরেডি বলে রেখেছি কেন এখানে মিনিমাম সিক্স পার্সেন্ট এবং এইট পার্সেন্টের ওপরে আমাদেরকে ইনকাম দেখাতে হয় যা টার্নওভার হয়েছে। তো সেটা আমি এখানে আর ডিসকাস করছি না, বাট আপনি চাইলে সেই ভিডিওটি একবার দেখে নিতে পারেন। তো আমরা এখানে ছ লাখে আমাদের কত ইনকাম হয়েছে আমি সাপোজ এখানে দিয়ে দিচ্ছি আমাদের ছ লাখে ইনকাম হয়েছে এক লক্ষ দু লক্ষ টাকা, আর এখানে চার লাখে আমাদের ইনকাম হয়েছে এক লক্ষ টাকা। তো আমাদের এখানে টোটাল ইনকাম দাঁড়াচ্ছে তিন লক্ষ টাকা। তারপরে এই ডিটেলসগুলো আমাদের দেওয়ার দরকার নেই, কারণ আমরা অলরেডি বিজনেস ইনকাম দেখিয়ে দিয়েছি, বাকি ইনকাম আমাদের কিছু নেই, তাই আমরা এখানে কিছু দেখাচ্ছি না। আপনাদের ক্ষেত্রে যদি হয় বিজনেস না থেকে অন্য কোনো ইনকাম থেকে, হাউস হোল্ড প্রপার্টি থাকে বা ইন্টারেস্ট থাকে বা অন্য কিছু বিজনেস থাকে, আপনারা সেগুলো এখানে ফিল আপ করে দিতে পারেন। এই ডিটেলসগুলো ফিল আপ করে দেওয়ার পর আমাদেরকে নিচে ফিল আপ করতে হবে আমাদের কী কী লাইবিলিটিস আছে আর আমাদের কি অ্যাসেট আছে। অ্যাসেট অ্যান্ড লাইবিলিটিস এই দুটো আমাদের এখানে মেনশন করে দিতে হবে। যদি কিছু নাও থাকে আপনি এখানে জিরো জিরো করে দিতে পারেন, বাট এখানে মেনশন করে দেওয়াটা বেটার। তো অ্যাসেট অ্যান্ড লাইবিলিটি ডিটেলস এখানে দিয়ে দেওয়ার পর আমরা এই পেজটিকে ভ্যালিডেটে ক্লিক করে দেবো। এখানে দেখাচ্ছে শিট বিপি is okay, অর্থাৎ আমাদের এই পেজটিও ঠিকঠাক ফিল আপ করা হয়ে গেছে। এরপর নেক্সট স্টেপ হচ্ছে টিডিএস। তো টিডিএসে আমাদের এখানে কিছু করার প্রয়োজন নেই, কারণ আমরা ব্যাকডেটেড রিটার্নে টিডিএস কোনো কিছু রিফান্ড পাবো না। তো আমরা সিম্পলি এটা ভ্যালিডেটে ক্লিক করব। করার পরে আইটিতে ক্লিক করতে হবে। আইটিতেও আমাদের এখানে কিছু করার নেই, কোনো কিছু ফিল আপ করার প্রয়োজন নেই এখানে, তো আমরা এটিকেও সিম্পলি ভ্যালিডেটে ক্লিক করব। IT হয়ে যাওয়ার পর নেক্সট হচ্ছে আমাদের টিসিএস। টিসিএসও আমাদের এখানে কিছু ফিল আপ করার নেই, তো আমরা এটিকেও ভ্যালিডেটে ক্লিক করব। এগুলো কেন ফিল আপ করার নেই সেই ডিটেলস আমি যাচ্ছি না, বাট আপনার এটা প্রয়োজন নেই, এটা না করলেও হবে, তাই আমি এটা করে দেখাচ্ছি না। নেক্সট হচ্ছে আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এটা part B A T I. Part B A T I, এখানে যদি কোনো মিস্টেক হয়ে যায়, মেনলি এই জায়গায় মিস্টেকের কারণেই আমাদের অনেক এরর চলে আসে। তো এই জায়গাটা খুব সাবধানে এবং ভালো মতন দেখবেন। যদি কোনো প্রবলেম হয় বা কোনো অসুবিধা হয় আপনি আমাকে কমেন্টে জিজ্ঞেস করতে পারেন, বা এই ভিডিওটি আপনি আবার রিপিট করে দেখতে পারেন। তো এখানে আমরা যেটা দেখিয়েছিলাম আমাদের ইনকাম, তিনটে অপশন আছে, income from salary, income from house property, income from business and profession. তো আমরা ওখানে ইনকাম যত দেখিয়েছিলাম আমাদের তিন লক্ষ টাকা, তো আমি এখানে থ্রি লাখ রুপিস লিখে দেবো। তো এই তিন লাখ টাকা আমি এখানে ইনকাম আমার দেখিয়েছিলাম ওখানে। আপনার ক্ষেত্রে আপনি যে ইনকামটা দেখিয়ে রাখবেন সেটা যেই ক্যাটাগরিতেই হোক সেটা আপনাকে এখানে লিখে দিতে হবে।
তিন লাখ টাকা ইনকাম এখানে দেখানোর পর আমার এখানে আর কোনো কিছু ফিল আপ করার নেই এই মুহূর্তে। হ্যাঁ, শুধু নিচে আমাকে এই জায়গায় ফিল আপ করতে হবে যেখানে আমি একটা লেট ফাইন পেমেন্ট করব। লেট ফাইন অর্থাৎ হচ্ছে আমরা যখন কোনো ব্যাকডেটেড আইটিআর ফাইল করি তখন তার জন্য আমাদেরকে এক হাজার টাকার একটা ফাইন পেমেন্ট করতে হয়। তো সেই ফাইন পেমেন্ট করার পর একটা বিএসআর কোড আসবে এবং চালান নাম্বার আসবে, ডেট অফ পেমেন্ট আসবে, সেই ডিটেলসগুলো আমাদের এখানে ফিল আপ করতে হবে। তো আমি এখানে জাস্ট অ্যাজ এ ডেমো একটি নাম্বার অ্যাড করে দিচ্ছি। বিএসআর কোড যেটা সাত সংখ্যার হয়, one two three four five six seven. আপনার ক্ষেত্রে ডিফারেন্স হবে, আপনি যখন পেমেন্ট করবেন, আমি সেটাও দেখাবো আপনাদেরকে পেমেন্ট করার পরে নাম্বারটা কীরকম আসে। আমি জাস্ট সেটাকে ভ্যালিডেট করার জন্য আপনাদেরকে দেখাচ্ছি। ডেট অফ পেমেন্ট আমি আজকের ডেট করে দিচ্ছি। চালান নাম্বারটা আমাদের হয় পাঁচ সংখ্যার, আর অ্যামাউন্ট হচ্ছে আমাদের এক হাজার টাকা। এতটুকু ফিল আপ করে দেওয়ার পর এখানে আমাদের আর কিছু করার নেই, আর এই পেজটিকে আমাদের ভ্যালিডেট করার এই মুহূর্তে প্রয়োজন নেই। এরপর আমরা আসবো tax paid and verification. Tax paid and ভেরিফিকেশনে আসার পর এখানে আমরা শুধুমাত্র স্ক্রল ডাউন করে নিচে আসবো এবং ওখানে প্লেসের জায়গায় আমাদের যে প্লেসটা আছে যেখান থেকে আমরা ফিল আপ করছি বা আমাদের শহরের নাম সেটা এখানে লিখে দেবো। লিখে দেওয়ার পর আমরা এটাকে ভ্যালিডেটে ক্লিক করবো। তো আমাদের এখানে দেখাচ্ছে sheet tax paid and verification is okay. তো আমাদের এই পেজটাও ভ্যালিডেট আছে। এরপর রয়েছে আমাদের এইটটি ডি এবং এইটটি সি। তো এইটটি ডিতে আমরা এটা নো করে দেবো, দুটো জায়গা আমাদের নো করতে হবে। আর নেক্সট আছে হচ্ছে আমাদের এইটটি জি। তো এইটটি জি তো আমাদের কিছু করার নেই, আমরা এটা সিম্পলি ভ্যালিডেট করে নেব। এইটটি ডিটা আমরা একবার ভ্যালিডেট করে নেব। এরপর আমাদের আবার সবার প্রথম পেজে চলে আসতে হবে, ইনকাম ডিটেলস। ইনকাম ডিটেলস যে পেজটা আছে এখানে আসার পর এই পেজে আমাদের বেশ কিছু ডিটেলস ফিল আপ করা বাকি ছিল, তো সেই জিনিসগুলো আমরা এখন আবার ফিল আপ করে নেব। আমরা এর আগে এই অবধি ফিল আপ করেছিলাম। তো তারপর এখানে আমাদের যেটা ফিল আপ করতে হবে, এই জায়গাতে আসছে আমরা নিউ ট্যাক্স রিজিম আমরা এখানে নিতে যাচ্ছি কিনা, তো আমরা এটা নো করব। নো করার পর ইয়েসে ক্লিক করব। করলে অটোমেটিক্যালি আরেকটা ট্যাবে আমরা রিডাইরেক্ট হয়ে যাবো, বাট আমরা ঘুরে আবার সেই ট্যাবে চলে আসবো। ইনকাম ডিটেলসের ট্যাবে আসার পর নিচে এখানে আমরা এই জায়গাটাতে আবার এটিকে not opting করে দেবো। তারপর আবার ইয়েসে ক্লিক করবো। ইয়েসে ক্লিক করার পর এখানে নিচে আমাদের আর কিছু ফিল আপ করার নেই, অনেক কিছু ক্যালকুলেশন অটোমেটিক্যালি চলে এসেছে। এবং মেইনলি আমরা যখন ক্যালকুলেট ট্যাক্সে ক্লিক করব তখন এই জায়গায় বাকি ডিটেলসগুলো অটোমেটিক সব কিছু ক্যালকুলেট করে নেবে। তো তার জন্য আমরা আগে এটাকে একবার ভ্যালিডেট করে নেব। দেখাচ্ছে sheet income details is okay, তো ভ্যালিডেট হয়ে গেল। এবার আমরা ক্যালকুলেট ট্যাক্সে ক্লিক করব। ক্যালকুলেট ট্যাক্সে ক্লিক করলে পরে অটোমেটিক্যালি শিট আমাদের ট্যাক্স ক্যালকুলেট করে দেখিয়ে দেবে, বা যত আমাদের ট্যাক্স পেড হয় বা যাই হয় সমস্ত কিছু অটোমেটিক্যালি এখানে ভ্যালিডেট হয়ে যাবে। তো ইনকাম ট্যাক্স ডিটেলস এখানে ট্যাক্স ক্যালকুলেট হয়ে গেছে। ট্যাক্স ক্যালকুলেট হয়ে যাওয়ার পর এখানে চলে এসেছে সমস্ত অ্যামাউন্ট। তো আমাদের ট্যাক্স ডিউ যেটা ছিল ওয়ান থাউজেন্ড রুপিস, এটা আমাদের এখানে পেমেন্ট করা হয়েছে, আমরা যেহেতু ওখানে পেমেন্ট অপশানে দেখিয়েছিলাম। এবার আমরা যদি পার্ট বি এটিআই ফাইলটা একবার চেক করি, তো এখানে দেখবেন অনেক কিছু অটোমেটিক্যালি ফিল আপ হয়ে গেছে। এখন যদি আমরা এটাকে ভ্যালিডেট করি তো দেখাচ্ছে sheet part B A T I is okay. তো আমাদের শিট রেডি হয়ে গেছে। এখন আমাদের যেটা করতে হবে, এই ফাইলটিকে একটি জেসন ফাইল রেডি করতে হবে। জেসন জেনারেট হয়ে যাওয়ার পর সেই ফাইলটি আমাদের এক জায়গায় সেভ হবে এবং সেটিকে আমাদের আপলোড করতে হবে। তো জেসন ফাইলের জন্য আমাদেরকে এখানে জেনারেট জেসনে ক্লিক করতে হবে।
জেনারেট জেসনে ক্লিক করার সাথে সাথে অটোমেটিক্যালি ফাইলটি জেসন ফাইলে কনভার্ট হয়ে যাবে। কনভার্ট হওয়ার পরে আপনাকে পাথ দেখিয়ে দিচ্ছে কোন জায়গাতে সেটি সেভ হয়েছে, তো সেই ফোল্ডারে গিয়ে আপনি ফাইলটি সিলেক্ট করে দিতে হবে। তো আমরা এখন এটিকে ওকে করছি, বাট এটা কাটছি না, কারণ আমাদের এখানে পেমেন্টের ডিটেলসটা দেওয়া হয়নি। আমি যেটা এখানে ডেমো হিসেবে দিয়ে রেখেছিলাম, আমি এটাকে মিনিমাইজ করে রাখছি, ঠিক আছে। তো এখানে দেখুন এই যে জেসন ফাইলটি যেটি আমাদের জাস্ট এখন রেডি হয়েছিল সেটি চলে এসেছে। এখন আমাদের নেক্সট যেটা করতে হবে, লেট ফি পেমেন্ট করতে হবে। তো লেট ফি পেমেন্ট করার জন্য আমাদেরকে সবার প্রথমে ড্যাশবোর্ডে আসতে হবে। প্রথমে আপনি লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পরে ড্যাশবোর্ডে আসবেন। ড্যাশবোর্ডে আসার পরে এখানে আমাদের ই ফাইলে আসতে হবে। ই ফাইলের পরে নিচে দেখুন আছে ই পে ট্যাক্স, তো এতে আমরা ক্লিক করব। ই পে ট্যাক্সে ক্লিক করার পর এখানে নিউ পেমেন্ট অপশন আছে, এই পেমেন্ট অপশনে ক্লিক করে নেব। করে নেওয়ার পর ফার্স্ট অপশনটা আমরা সিলেক্ট করব income tax. Income tax select করার পর আমাদের এখানে অ্যাসেসমেন্ট ইয়ার সিলেক্ট করতে হবে। এই জায়গাতে কোনো মতনই মিস্টেক করা যাবে না, যেহেতু আমরা বাইশ তেইশ করছি, আমি বাইশ তেইশ সিলেক্ট করে নেব। আপনাদের ক্ষেত্রে যেটা হবে সেটা আপনি সিলেক্ট করে নেবেন। বাইশ তেইশ সিলেক্ট করে নেওয়ার পর আমাদের এখানে মাইনর হেড যেটা আছে সেটা সিলেক্ট করতে হবে self assessment tax three hundred. তো অ্যাসেসমেন্ট ইয়ার এবং self assessment tax three hundred, এইটা হচ্ছে মাইনর হেড। এই হেডটা যেন ঠিক থাকে এবং অ্যাসেসমেন্ট ইয়ার, এই দুটো খেয়াল রাখবেন। তারপর আমরা কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর সবার নিচে এখানে যেটা আছে আদার্স, আদার্সে আমরা ওয়ান থাউজেন্ড রুপিস লিখে দেবো। লেখার পর আমরা এটা কন্টিনিউতে আবার ক্লিক করব। তো এরপর আমাদের কাছে পেমেন্টের অপশন চলে এসেছে, net banking, debit card, payment gateway, counter payment যাই আছে না কেন। তো আপনার যেটা ঠিকঠাক মনে হয় আপনি সেটার থেকে এখানে পেমেন্টটা করে নেবেন। আমি পেমেন্টটা কমপ্লিট করে নিচ্ছি। পেমেন্ট কমপ্লিট করে নেওয়ার পর বাকি ডিটেলস আমি আপনাদের সামনে শেয়ার করছি। তো আপনারাও আপনাদের পেমেন্ট গেটওয়ে দিয়ে হোক বা কার্ড দিয়ে হোক পেমেন্টটা নিজের থেকে করে নেবেন। The challan payment is successful. তো আমাদের এখানে পেমেন্ট কমপ্লিট হয়ে গেছে। তো এই ডাউনলোড অপশন থেকে আমরা সেই চালানটি ডাউনলোড করে নেব। ডাউনলোড করার পর সেই চালানটি আমরা ওপেন করব এবং সেখান থেকে বিএসআর কোড, চালান নাম্বার এবং পেমেন্ট ডেট, এই ডিটেলসগুলো সেই এক্সেল ফাইলে আমাদেরকে আবার সাবমিট করতে হবে। তো আমরা এখান থেকে বিএসআর কোডটা কপি করে নিচ্ছি। এই যে নিচের দিকে এখানে রয়েছে বিএসআর কোড এবং এই চালান নাম্বার এবং ডেট, এই তিনটে ডিটেলস আমাদের লাগবে। তো বিএসআর কোডটা কপি করে নিলাম। কপি করে নিয়ে আমি আবার সেই এক্সেল ফাইলটা যেটা আছে যেখানে আমি পেমেন্ট করেছিলাম পার্ট বি এটিআইতে, তো এখানে আমি সেটা ফিল আপ করে দেবো। তো এই হচ্ছে আমাদের বিএসআর কোড, এরপর রয়েছে আমাদের চালান নাম্বার এবং ডেটটা আজকের ডেট ঠিক আছে, অ্যামাউন্টটা ঠিক আছে। তো এগুলো আবার সাবমিট করা হয়ে গেল। হওয়ার পর আমাদেরকে এটা আবার ভ্যালিডেট ক্লিক করতে হবে এবং করার পর ইনকাম ডিটেলসে গিয়ে আবার ক্যালকুলেট ট্যাক্সে ক্লিক করতে হবে। করার পর আবার নতুন করে এখানে আমাদের ক্রিয়েট জেসন করতে হবে। তো জেনারেট জেসনে ক্লিক করার পর আমাদের জেসন ফাইলটা আবার নতুন করে ক্রিয়েট হবে। এরপর আমাদেরকে ইনকাম ট্যাক্স ফাইল সাবমিট করতে হবে। করার জন্য আবার আমরা ড্যাশবোর্ডে আসবো। ড্যাশবোর্ডে আসার পর e file, income tax return এবং ফাইল ইনকাম ট্যাক্স রিটার্ন এতে ক্লিক করবো। তো করার পরে এখানে এসেছে সিলেক্ট অ্যাসেসমেন্ট ইয়ার। তো অ্যাসেসমেন্ট ইয়ার আমাদের সিলেক্ট করে দিতে হবে, যেটা ছিল বাইশ তেইশ। তারপর আমাদের এখানে সিলেক্ট ফাইল, সিলেক্ট ফাইলে আমরা এখানে updated return one thirty nine এইটে এটা সিলেক্ট করবো এবং এইটাকে নো করে দেবো। নো করে দেওয়ার পর আমাদের আইটিআর টাইপ কোনটা ছিল, I T R one two three four, তো আমাদের ক্ষেত্রে ফোর ছিল, সেটা সিলেক্ট করবো। করার পরে কন্টিনিউতে ক্লিক করতে হবে।
এরপরে কনফার্ম, কনফার্ম করার পরে আমরা এই অ্যাটাচ পেয়ে যাবো। অ্যাটাচ ফাইলে ক্লিক করার পর আমাদেরকে সেই ফাইলটি এখান থেকে সিলেক্ট করে দিতে হবে যেটা আমরা জেনারেট করেছিলাম। তো এই ফাইলটা অটোমেটিক্যালি এখানে ভ্যালিডেশন করা হবে, সমস্ত কিছু ডিটেলস চেক করা হবে সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো আমাদের এখানে ভ্যালিডেশন সাকসেসফুল দেখাচ্ছে, কোনো রকম এরর এখানে নেই। তো এরকম যখন আপনার কাছে মেসেজ চলে আসবে, এরপর আপনি প্রসিড টু ভেরিফিকেশনে ক্লিক করতে পারবেন। প্রসিড টু ভেরিফিকেশনে ক্লিক করার পর আমাদেরকে এখানে instant verification by Aadhaar O T P provided link যেটা আছে আমাদেরকে এটাই সিলেক্ট করতে হবে। তো আমরা এখন কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে আমরা সিলেক্ট করতে হবে I would like to verify through O T P mobile register Aadhaar নাম্বারে। তো আমি এখানে ফার্স্ট অপশনটা সিলেক্ট করে নেব। করার পরে কন্টিনিউতে ক্লিক করব। জেনারেট আধার ওটিপিতে ক্লিক করতে হবে। আপনার আধার রেজিস্টার যে মোবাইল নাম্বার আছে সেখানে একটি ওটিপি চলে আসবে, সেই ওটিপিটি আমাদের এখানে সাবমিট করতে হবে। ওটিপি দিয়ে দেওয়ার পর আমরা এখন এখানে ভ্যালিডেটে ক্লিক করব। ভ্যালিডেটে ক্লিক করার পর আমাদের এখানে সাবমিট করতে হবে। ফাইল সাবমিট হয়ে গেছে। এখন আমরা চাইলে পরে এখান থেকে ডাউনলোড রিসিপ্টে ক্লিক করে রিসিপ্ট ডাউনলোড করে নিতে পারি, ডাউনলোড রিটার্নে ক্লিক করে এখান থেকেও আমরা ডাউনলোড করে নিতে পারি, অথবা আমরা ড্যাশবোর্ডে গিয়েও সেখান থেকেও আমরা ডাউনলোড করে নিতে পারি। তো এখানে আমাদের দেখুন চব্বিশ পঁচিশে ফাইল অলরেডি আগে করা হয়ে গেছে, তেইশ চব্বিশ কিছুদিন আগে করা হয়েছিল, বাট বাইশ তেইশ এটা আজকে করা হলো, ঠিক আছে। তো এরকমভাবে আপনি নিজেও ব্যাকডেটেড আইটিআর ফাইল রিটার্ন করে নিতে পারবেন। যদি আপনারা নিজের থেকে আইটিআর ফাইল রিটার্ন করতে না পারেন তো আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের আইটিআর ফাইল এখান থেকে রিটার্ন করে দেবো। আর এই ভিডিও সম্বন্ধে যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে বা কোনো প্রবলেম যদি আপনার হয় তো আপনি আমাকে কমেন্ট বক্সে জিজ্ঞেস করতে পারেন।